সাকিব খান। যাই দর্শক মন্ডলী, চমৎকার স্টাইল, what nice.
এই সেই খায়রুল।
যাই হোক, দর্শকের সেই আশাকে আর নিরাশ করলেন না। সেই চমৎকার স্টাইল, ভঙ্গিমা অত্যন্ত তীক্ষ্ণ খায়রুল ভাই, তাকে কিন্তু আটকানো সম্ভব হলো না। দর্শকের চাওয়াকে তিনি পূরণ করলেন। যাই হোক, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি মনে করি এই খেলায় আপনাদের পকেটের টাকা কিন্তু ওসুল। এবারে ডুব দিচ্ছেন মহল্লা। যাই হোক দর্শক মন্ডলী, কবির, নারায়ণ, তাদের সাথে আপনারা ইনার খেলা দেখেছেন। আমি মনে করি ইনার তার স্টাইলটা অনেকে অনেকটা নারায়ণের মতো। যারা তার খেলা দেখেছেন অবশ্যই আমার সাথে একমত হবেন। যাই দর্শক মন্ডলী, দর্শক মন্ডলী দেখেন, আমি যে কথাটা বলেছি শুধু আপনাদের পকেটের টাকা রসুল, আসলেই তাই, পকেটের টাকা কিন্তু রসুল। দর্শক মন্ডলী, জাহাঙ্গীর আলমকে রাখা সম্ভব হলো না, তিনি পরাস্ত করে নিজের সীমানায় আবার ডুব দিচ্ছেন সেই আমাদের কাঙ্ক্ষিত মোহাম্মদ খায়রুল ইসলাম, কিন্তু না, রাখা সম্ভব হলো না। না যাই হোক দর্শক মন্ডলী, আবারও খেলা কিন্তু তুমুল ভাবে এগিয়ে। এবারে ডুব দিচ্ছেন দোগাছি হাডুডু একাদশের সেই খেলোয়াড় আক্তারুল ইসলাম, তাকে কিন্তু এখনো আটকানো সম্ভব হয়নি। সেই সোহেল রানা তাকে কিন্তু পরাস্ত করে মোহাম্মদ আক্তারুল ইসলাম তার সীমানায়। আবারও ডুব দিচ্ছেন বহলনগর হাডুডু একাদশের মোহাম্মদ আনোয়ার। বাহ, চমৎকার ভঙ্গি, দেখা যাক কি করতে পারেন, দলের জন্য তিনি সফলতা বয়ে আনতে পারেন কিনা। আমাদের পরবর্তী খেলা চান্দুটিয়া হাডুডু একাদশ বনাম নাটুয়াপাড়া দক্ষিণপাড়া একাদশ। ও মাই গড, যাই হোক, মোহাম্মদ আনোয়ার পরাস্ত। আমি চান্দুটিয়া হাডুডু একাদশ বনাম নাটুয়াপাড়া হাডুডু একাদশের খেলোয়াড়দের নামের তালিকা হাতে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি।
আরে ভাই বসে পড়েন।
আপনারা যে সমস্ত দর্শক এখনো টিকিট সংগ্রহ করেননি, অবশ্যই টিকিট সংগ্রহ করে মাঠে চলে আসেন। নামি দামি খেলোয়াড়দের খেলা হচ্ছে। দোগাছি হাডুডু একাদশের চমৎকার ভাবে আক্তারুল ভাইকে রাখতে পারলেন না। এবারে ডুব দিচ্ছেন বহলনগর হাডুডু একাদশের একজন খেলোয়াড় মোহাম্মদ ঝন্টু, অনেক আগের একজন দৃষ্টিনন্দনকারী একজন খেলোয়াড়। যাক যাই দর্শক মন্ডলী, আমাদের পরবর্তী খেলা চান্দুটিয়া হাডুডু একাদশ বনাম নাটুয়াপাড়া হাডুডু একাদশ। আমি নাটুয়াপাড়া দক্ষিণপাড়া হাডুডু একাদশের নামের তালিকা পেয়েছি। আশা করি চান্দুটিয়া হাডুডু একাদশের নামের তালিকা আমরা ইতিমধ্যে অল্প কিছুক্ষণের মধ্যে হাতে পাবো। যাই হোক দর্শক মন্ডলী, আপনারা যাই বলুন না কেন, আপনাদের পকেটের টাকা কিন্তু উসুল অন্তত এ খেলায়। যাই হোক, আমি দর্শকদেরকে।